কদর কেবলমাত্র সাতাইশে ছাব্বিশে রাতকে কেন্দ্র করে, সাতাইশে রমাজানকে কেন্দ্র করে একটি দিনই আজকের পত্র পত্রিকা, মিডিয়া, ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়াতে ধার্য করা হয়েছে। এটি হলো লাইলাতুল কদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগলেন পাঁচ রাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগলেন রমাজানের শেষ দশক, আর হুজুর ওটাকে বানিয়ে ফেলেছে রমাজানের একটি রাত। এটা স্পষ্ট দিবসের নামে বেদাত। ইসলামকে মানবতার জন্য সম্পূর্ণ রূপে নাজিল করেছেন আর এটাকে পূর্ণতা দিয়েছেন। সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত তিন। অনুরূপভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ইসলাম অবতীর্ণ করেছেন, এর হেফাজতের দায়িত্ব তিনি নিয়েছেন। সূরা হিজর অধ্যায় পনেরো আয়াত নয়। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পূর্ণাঙ্গ ইসলাম আমাদের নিকট পাঠিয়েছেন তা আল্লাহ তাআলা সন্দেহ মুক্ত করেছেন। সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুই। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলাম দিয়েছেন এটা সবার উপর বিজয়ী থাকবে। সূরা তওবা অধ্যায় নয় আয়াত তেত্রিশ, সূরা ফাতাহ অধ্যায় আটচল্লিশ আয়াত আট আঠাইশ, সূরা সাফ অধ্যায় একষট্টি আয়াত নয়। অনুরূপভাবে ইসলাম ছাড়া আর কোন রসম রেওয়াজ তরিকা পদ্ধতি আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। সূরা ইমরান অধ্যায় তিন আয়াত পঁচাশি। অনুরূপভাবে ইসলামের এই বিধানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকট মানার জন্য যে আহ্বান করেছেন এটা আংশিক নয়, বরং পূর্ণাঙ্গ রূপে। সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো আট। আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন এর বাইরে আমাদের নিজে থেকে করার বা বর্জন করার কোনো সুযোগ নেই। সূরা হাশর অধ্যায় উনষাট আয়াত সাত। তাহলে আমরা এখন আসার চেষ্টা করি যে আল্লাহ তাআলা দিন পাঠিয়েছেন, দিনের আমরা নয়টি বিষয় জানতে পারলাম। এবার আমরা জানার চেষ্টা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নীতির উপর রেখে গিয়েছেন। সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত একুশে আমাদের জন্য উত্তম আদর্শের নমুনা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আহজাব আয়াত একুশ, তার আদেশ ও নিষেধ আমাদের জন্য করণীয় ও বর্জনীয়। সূরা হাশর অধ্যায় উনষাট আয়াত সাত। অনুরূপভাবে তার আদর্শই হলো আমাদের জন্য উত্তম চরিত্রের নমুনা। সূরা কালাম অধ্যায় আটষট্টি আয়াত চার। এভাবে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। তাহলে সমাজে রাসূলের শরীয়তের নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দ্বীনের নামে যা পালন করা হয় তাই বেদাত। সহিহ মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড হাদিস নাম্বার একশো চল্লিশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতের সংজ্ঞা দিয়েছেন। বেদাত কি? আল্লাহ রাসূল যা করেননি। বেদাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেননি। বেদাত কি? যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দেননি। এই হলো বেদাত। আজকের সমাজে দিবসকে কেন্দ্র করে আন্তর্জাতিক ছয়শো দিবসের অধিক দিবস বাদ, কেবল ইসলামী শরীয়তে কোরআন হাদিসকে কেন্দ্র করে এক শ্রেণীর আলেম ওলামা কোরআন হাদিসের ইবাদতকে পুঁজি করে যে বেদাতি প্রথা রসম রেওয়াজের মধ্যে যুক্ত, এর এক নম্বরে রয়েছে শবে বরাত। চোদ্দই শাবান দিবাগত রাত্রে সারা রাত জেগে ইবাদত করে নফল সিয়াম পালন করে পরের দিন সিয়াম রাখার যে প্রচলন সমাজে দেখতে পাওয়া যায়, বলা হয় এই রাতে কেউ যদি একশো সালাত একশো রাকাত সালাত আদায় করতে পারে এবং এই সালাতে প্রত্যেকবার দশ বার সূরা ইখলাস পাঠ করবে। অনুরূপভাবে বলা হয় যে এই রাতে কেউ যদি গোসল করতে পারে তাহলে প্রত্যেক ফোঁটা পানিতে সাতশো রাকাত সালাত আদায় করলে যত নেকি হয় তার আমলনামায় তত নেকি লিখা হবে, নাউযুবিল্লাহ। অনুরূপভাবে এই দিনকে কেন্দ্র করে রুহু ফিরে আসে, এই দিনকে কেন্দ্র করে মানুষের আগামী এক বছরের রিজিক, বিয়ে শাদী মর্মে যত বর্ণনা করা হয়, এগুলো মেড ইন মক্কা মদিনা নয়, এগুলো সমাজে প্রচলিত রেওয়াজ রসম যা মেড ইন চায়না প্রোডাক্ট হিসেবে আজকে পরিচিত হয়েছে। এগুলোর সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের সুন্নতের কোনো সম্পর্ক নেই। এই পনেরোই শাবান উপলক্ষে যা করা হচ্ছে এর সবই বেদাত। শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম পালন করুন, শাবান মাসে বেশি বেশি করে সিয়ামকে আপনি পালন করুন, সোমবার বৃহস্পতিবার আইয়ামে বিজ, তবে নির্দিষ্ট করে এই রাত জাগলে নেকি তো হবে না হবে না, বরং সুন্নতের খেলাফ হয়ে এটা বেদাতে পরিণত হয়ে যাবে।
দুই নাম্বার, এই দিনকে আজকের সমাজে দেখা যায় এই দিনকে কেন্দ্র করে আমরা হালুয়া রুটির আয়োজন করি। কেন? তাদের দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের মাঠে তার দান্দান মোবারক শহীদ হয়েছে। এই দিনে এটি সম্পূর্ণ বানোয়াট ও ইতিহাস বিকৃতি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরির শাওয়াল মাসের এগারো তারিখ রোজ শনিবার। প্রিয় উপস্থিতি, এইভাবে সমাজে দিবসের নামে বেদাত চলছে। দুই নম্বর হলো শবে মেরাজ, সাতাইশে রজবকে কেন্দ্র করে আজকের সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ সূরা বনি ইসরাইলে যেটা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তিনি ইসরা এবং মেরাজ উভয়ই করেছেন। এই বিষয়ে ছয়টি প্রসিদ্ধ মত রয়েছে, কিন্তু বাঙালি আজকে এই সাতাইশে রজবকে সরকারি ছুটি ঘোষণা করেছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুস্পষ্ট প্রমাণিত নয়। কাজেই এটিও হলো সমাজে প্রচলিত সুন্নতের নামে, দিবসের নামে বেদাতি প্রথা, যা এদেশের সরকারি ছুটির নামে আজকে বেদাতি আমলকে সরকারি ছুটি দিয়ে সাব্যস্ত করা হচ্ছে। তিন নাম্বার, ঈদে মিলাদুন নবী। বলা হয় সব ঈদের বড় ঈদ হলো ঈদে মিলাদুন নবী। নাউজুবিল্লাহ। রাসূলের জন্ম দিবসকে কেন্দ্র করে এই ঈদে মিলাদুন নবীর প্রচলন আজকের সমাজে আমরা দেখতে পাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম দিবস কোন সাহাবী পালন করেছেন এই মর্মে কোনো বর্ণনা বর্ণিত হয়নি। চার নাম্বার, জুমাতুল বিদা দিবস। রমাজানের শেষ জুমাকে জুমাতুল বিদা দিবস বলা হয়। এটা জুমাতুল বিদা না বলে রমাজানের শেষ শুক্রবার কেউ যদি এই মনে করে যায় তাহলে এটা জুমাতুল বেদাত দিবস হিসেবে সাব্যস্ত হবে। এরপর পাঁচ নাম্বার হলো আখিরি চাহার সোমবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবার। এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের তাপমাত্রা জ্বর বেড়ে গিয়েছিল, এরপর তার মাথায় পানি ঢালা হয়েছিল, তিনি সুস্থতা অনুভব করেছিলেন, এরপর মসজিদে গিয়ে সালাত আদায় করেছিলেন। এ একটা দিবস বানিয়ে ছুটি ঘোষণা করা হয়েছে। এরপর ছয় নম্বর আশুরায়ে মুহররম, দশই মুহররমকে কেন্দ্র করে ইমাম হোসেন হাই হোসেন হাই হোসেন বলে কারবালার দৃশ্য মাঠে ময়দানে নিজের গায়ের উপর আঘাত করে রক্তাক্ত করা, অথচ নাজাতে মুসার ইতিহাস ভুলে গিয়ে আজকে দশই মুহররমের এই দিবস পালিত হচ্ছে যে হাই হোসেন হাই হোসেন নামে, যা কোরআন ও সুন্নাহ আমল পরিপন্থী। অনুরূপভাবে সাত নম্বর পহেলা মুহররম, আরবি নববর্ষ দিবস আজকের সমাজে পালিত হচ্ছে। কদর কেবলমাত্র সাতাইশে ছাব্বিশে রাতকে কেন্দ্র করে, সাতাইশে রমাজানকে কেন্দ্র করে একটি দিনই আজকের পত্র পত্রিকা, মিডিয়া, ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়াতে ধার্য করা হয়েছে। এটি হলো লাইলাতুল কদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগলেন পাঁচ রাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগলেন রমাজানের শেষ দশক, আর হুজুর ওটাকে বানিয়ে ফেলেছে রমাজানের একটি রাত। এটা স্পষ্ট দিবসের নামে বেদাত। এরপর নয় নম্বর বদর দিবস, দ্বিতীয় হিজরির সতেরোই শাবান বদর দিবস পালন করা হয়। এরপর নয় নম্বর জন্ম দিবস, একটা মানুষ জন্মগ্রহণ করেছে কোন নেতা, ওই দিনকে কেন্দ্র করে কোরআন তেলাওয়াত, ওই দিনকে কেন্দ্র করে হুজুর দিয়ে খাওয়ার ব্যবস্থা করা, ওই দিনকে কেন্দ্র করে নানা ধরনের জিকির আজকার করা হলো জন্ম দিবস কেন্দ্রিক বেদাত। মৃত্যু মানুষ মৃত্যু দিবস কেন্দ্রিক বেদাত আজকের সমাজে চলছে। বিভিন্ন নেতাদের, বিভিন্ন ব্যক্তিদের মৃত্যু দিবসকে কেন্দ্র করে পঞ্চাশতম মৃত্যু দিবস, ষাটতম মৃত্যু দিবস, এইভাবে হাফ সেঞ্চুরি, ফুল সেঞ্চুরির মৃত্যু দিবস নামে পালিত হয়ে এক নাম্বার হুজুরদেরকে নিয়ে এসে যে কোরআন তেলাওয়াত আর কবরের কাছে গিয়ে সম্মিলিত মুনাজাত করা হয়, এটা হলো মৃত্যু দিবস কেন্দ্রিক বেদাত। অনুরূপভাবে চেহেলাম বা চল্লিশা দশরা, একটা মানুষ মারা গেছে তিন দিন পর, একটা মানুষ মারা গেছে দশ দিন পর, একটা মানুষ মারা গেছে চল্লিশ দিন পর, হাফেজদেরকে ডেকে নিয়ে এসে তিরিশ জনকে তিরিশ পারা কোরআন খতম করে দিয়ে এরপর কবরস্থানে গিয়ে হাত তুলে সম্মিলিত দোয়া করে এরপর মসজিদে মিলাদের নামে এই মৃত্যু কেন্দ্রিক যত পরবর্তী হুজুরের তরিকায় ইবাদত চলছে, এটা স্রেফ এবং স্রেফ মৃত্যু ব্যক্তি কেন্দ্রিক দিবসে বাংলাদেশে পরিণত হয়ে গিয়েছে। অনুরূপভাবে তেরো নম্বর ফাতেমা ইয়াজদহম, এই দিনে আব্দুল কাদের জিলানীর ওফাত দিবস ছিল। কবি বলছে, বড় পীর আব্দুল কাদের জেলানিলে জেলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। এইভাবে আব্দুল কাদের জেলানির নামে একজন প্রখ্যাত বিদ্বানের নামে আজকের সমাজে দিবস পালন করা হচ্ছে, মসজিদে মিলাদ করা হচ্ছে, কিয়াম করা হচ্ছে। এর সাথে আব্দুল কাদের জেলানির কোনো সম্পর্ক নাই। অনুরূপভাবে আজকে খতমে খাজনা দিবস, যে বিভিন্ন খাজাদের আধ্যাত্মিক কিছু দিবস মাসের বিভিন্ন দিনে বিভিন্ন ওরসে পালিত হয়ে আসে, যা স্পষ্টভাবে কোরআন সুন্নাহ লঙ্ঘিত ইবাদত। এইভাবে আজকের সমাজে নানা দিবসে বেদাতি দিবসে পরিপূর্ণ। মানুষ নেকির আশায় করছে, মানুষ সবের আশায় করছে, মানুষ এবাদত মনে করে কোরআন তেলাওয়াত করে, মানুষ এবাদত মনে করে কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করছে, মানুষ এবাদত মনে করে এইভাবে কেন্দ্র করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, এরপর তার জন্ম মৃত্যুকে নিয়ে, এরপর বিভিন্ন মাসকে নিয়ে, এরপর নির্দিষ্ট বিভিন্ন দিনকে নিয়ে, এরপর বিভিন্ন সময়কে নিয়ে সমাজের মধ্যে যত দিবসের প্রচলন রয়েছে, এটি হলো শরীয়তের নামে, ইসলামের নামে বেদাতি দিবস। সম্মানিত উপস্থিতি, এই দিবসগুলো আমরা যদি পালন করি পরিণতি কি হবে? সহিহ মুসলিমের সতেরোশো আঠারো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সহিহ বুখারীতে এসেছে দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিসে যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি এমন কোন আমল করে যে আমলের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেননি, ফাহুয়া রাদ্দুন, তা বাতিল বলে প্রখ্যাত প্রত্যাখ্যানকৃত হবে। সহিহ বুখারী কিতাবুন নিকাহ পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাগিবা আন সুন্নাহ ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করবে না সে আমার বলে গণ্য হবে না। কাজেই বেদাতি দিবসগুলো দেখতে যতই সুন্দর হোক, বেদাতি দিবসে যত খানা পিনার আয়োজন করা হোক, বেদাতি দিবসে বাংলাদেশের যত হুজুর একত্রিত হোক, বেদাতি দিবসগুলোকে কেন্দ্র করে যত যুক্তি এবং যত প্রকার প্রচার প্রচারণা করা হোক, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত হিসেবে সাব্যস্ত হবে না। কাজে আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন যাবতীয় বেদাতি দিবস থেকে মুসলমানদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুকরণ করার তৌফিক দান করেন। সহিহ বুখারী মুসলিমে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি বেদাত করে, যে ব্যক্তি শরীয়তের নামে নতুন জিনিস উদ্বোধন উদ্বোধন করে, তার ফরজ সালাত, তার নফল সালাত কবুল হবে না। তার উপর আল্লাহ এবং তার ফেরেশতারা এবং কি ওয়ান্নাস আজমাইন, সমস্ত মানুষের লানত রয়েছে। এজন্য আমাদের উচিত হবে বেদাতি এই দিবসগুলো থেকে আমাদের নিজেকে ফিরিয়ে আনা। কিন্তু আজকের মুসলমানরা দিন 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 নানা যুক্তি নানা উক্তিতে বেদাতের প্রচার ঘটে যাচ্ছে। এজন্য কবি কাজী নজরুল বলছেন যে বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকার উচুল চষে, হানাফি শাফি মালিকি হাম্বলি তখনও মেটেনি গোল। এমন সময় মালাকুল মউত এসে হাকিল তল পিতল, বাহিরের দিকে পড়েছি যত ভিতরের দিকেও তত, গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। কাজেই এই গরু ছাগলের মতো না বৃদ্ধি হয়ে যাবতীয় বেদাতকে প্রত্যাখ্যান করে শিরক এবং বেদাত মুক্ত তাওহীদের প্রচারের জন্য পঁয়ত্রিশতম তাবলীগ ইজতেমার যে আয়োজন হয়েছে, আল্লাহ যাবতীয় বেদাতি রসম রেওয়াজ থেকে এ পৃথিবীর মানুষকে তুমি বেরিয়ে আসার তৌফিক দান করো। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। এই আশাবাদ ব্যক্ত করে আমার নির্ধারিত সময়ের আলোচনা আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।